এই জায়গা সত্যিই ভালো, এদের থিম এত সুন্দর। আমরা অনেক কিছু আমাদের প্রায় লুপ্ত, সহজ পাঠ প্রত্যেকটা থিম তুলে তুলে এখানে আহ রাখা হয়েছে এবং অনেক কবি লেখকের নাম দিয়ে বইগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। থিমটা সত্যিই প্রশংসনীয় এবং দেখার মতো হয়েছে। যদি সরস্বতী পুজোর পুরস্কার দেওয়ার ব্যবস্থা থাকতো, আমি তো আগেই বলতাম এটাকে পুরস্কার দেওয়া উচিত। খুব ভালো হয়েছে। না, সিলেবাস বলাটা ভুল, সিলেবাসের জন্য নয়। আপনি যেটা বললেন সেটা ভুল ব্যাখ্যা করলেন, সিলেবাসের জন্য একেবারেই না। এটা আমরাই দায়ী। আমরা ছোটবেলায় বাচ্চাদের হাতে ফোন ধরিয়ে দিই, যদি সে না খেতে চায়, না ঘুমোতে চায়, ফোনটা ধরিয়ে দিয়ে আমরা কাজ করি। কিন্তু এটা তো ঠিক না। আমরা ছোটবেলায় বাটুল দি গ্রেট পড়তাম, সুকুমার রায়ের যত কবিতা আছে পড়তাম, মায়েরা হাতে বই ধরিয়ে দিত, ফলে কবিদের আমাদের চিনতে সুবিধে হতো। রবি ঠাকুর, নজরুল, শরৎচন্দ্র আমরা পড়েছি, লুকিয়ে পড়েছি। আশাপূর্ণা দেবী বইয়ের পড়ার বইয়ের নিচে বই রেখে আমরা পড়েছি। কিন্তু এখন পড়ার বইয়ের নিচে ফোন রেখে লোকে সেটাকে ব্যবহার করে। সিলেবাসের জন্য দায়ী না, সিলেবাসের বাইরে এগুলো পড়তে হয়। অর্থাৎ সিলেবাসের জন্য যে কবিকে হারিয়ে ফেলছি সেটা কিন্তু কথাটা ঠিক না।
বাংলা আশা করি অনেক উধাও হয়ে গেছে, সব ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের ভর্তি করছে, যাতে বাচ্চারা বাংলার মধ্যে ইনভলভ হয় বিশেষ বিশেষ করে, সেই জন্য আমরা সহজ পাঠ এবং বর্ণবোধের কিছু জিনিস এই থিমটার মধ্যে তুলে ধরেছি। এই লেখাপড়া তো এমনিতেই বাংলা উঠেই যাচ্ছে, অথচ সব বাচ্চাদের ইংলিশ মিডিয়াম দিয়ে দিয়ে বাংলা মানে ভাষাটাই সব ভুলে যাচ্ছে আস্তে আস্তে। সেই জন্য আমরা মানুষের কাছে মেসেজ দিতে চাইছি যে বাংলা ভাষাটা আবার ফিরে আসুক, আর বাংলা স্কুলগুলো আর যেন উজ্জীবিত হয় আর সেই জন্য আমরা
অ্যাকচুয়ালি বাংলাটা সহজ পাঠ যেটা,
হুম সহজ ভাষাটাকেই মানুষ ভুলে গেছে।
কবি এটা কঠিন ছিল, ওটা কঠিন ছিল,
সহজ পাঠ নামে আছে, বাংলা পড়লে বুঝতে
নামেই আছে।
একজন চুপ চুপ একজন।
পারবে এটা কতটা সহজ কতটা কঠিন। বাংলাটা খুব কঠিন।
এখানে সিলেট বই সব কিছু দিয়েই তৈরি হয়েছে মণ্ডপটা।
কতদিন সময় লেগেছে?
এই সপ্তাহখানেক লেগেছে।
তো কি মেসেজ দেবেন আজকে? আজকে সরস্বতী পুজো, আজকে কি মেসেজ দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে মানে মেসেজ দিতে চাইছি যে বাংলা ভাষায় বাংলায় ফিরে আসুক মানুষ, এই হিসেবেই মেসেজটা দিতে চাইছি।
ফোন ছাড়ুন, সিলেট
আপনাদের এটা কত বছর আপনাদের এটা কত
ধরুন
ধরুন।
বছরের
ধরুন
আমাদের বেশ নয় নয় তিরিশ চল্লিশ
কি
অবশ্যই
পুজো, তিরিশ চল্লিশ বছর পুজো হবে সরস্বতী পুজো, বেশি তো কম না।
সিলেটের লেখা ভুলেই গেছে।
আপনি আপনার নাম এবং
আমার নাম বি সর্দার, আমি ক্লাবের সেক্রেটারি।
আর এই মণ্ডপ কে বানিয়েছে?
বিড়লা
এই মণ্ডপ আমি বানিয়েছি।
উনিই বানিয়েছেন।